গোসাইরহাট ও ডামুড্যা থেকে সরাসরি ঢাকার বাস সার্ভিসের দাবি নিয়ে উত্তাল সাধারণ মানুষ। আজ শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করে সাধারণ মানুষ। বক্তারা অভিযোগ করেন, শরীয়তপুরের অন্য উপজেলা থেকে সরাসরি বাস থাকলেও গোসাইরহাট ও ডামুড্যার মানুষ বছরের পর বছর ভোগান্তিতে। যাত্রীদের একাধিক গাড়ি পরিবর্তন করতে হয়। এতে নারী, শিশু, বয়স্ক ও রোগীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। আয়োজকদের পক্ষে উপস্থিত ছিলেন শামীম সর্দার ও শহীদ ব্যাপারী। মানববন্ধনে একটাই দাবি, অবিলম্বে ঢাকার সঙ্গে সরাসরি বাস সার্ভিস চালু করতে হবে।